আসসালামু আলাইকুম। বড় মগজলার বক্তব্যটা শুনেন, তারপর ওরে সাইজ করতেছি।
আমরা সেখানে বলেছিলাম যে আমাদের 150টা আসন আমাদের উইন করার এবং একদম কনফার্ম এরকম জিতার মতন সিচুয়েশন আছে।
বলদ, লাল বলদ,
আমরা 300 আসনে প্রার্থী দিব ইনশাল্লাহ, এবং আমরা সেখানে বলেছিলাম যে আমরা 300 আসনে জয়ের জন্য আমরা প্রচেষ্টা করব, কিন্তু when it comes to the practical, আমরা সেখানে বলেছিলাম যে আমাদের 150টা আসন আমাদের উইন করার এবং একদম কনফার্ম এরকম জিতার মতন সিচুয়েশন আছে, কিন্তু আমরা 300 আসনে প্রার্থী দিব এবং 300 আসনে জয়ের জন্যই লড়বো ইনশাল্লাহ।
হাস্যকর, অদ্ভুত, বলদ, লাল বলদ, হাস্যকর,
তাহলে বিএনপি কয়টা পাবে, জামাত কয়টা পাবে?
বিএনপি কয়টা পাবে, জামাত কয়টা পাবে, ওইটা তো আমি বলতে পারবো না। এটা যারা ভোট দিবে তারা হলো ডিসাইড করতে পারবে।
অদ্ভুত,
আমাদের জায়গা থেকে যারা অ্যাসেসমেন্ট, এটা দেখেন যে বিএনপি অনেকগুলো ডেটা সার্ভে করেছে, জামায়াত অনেকগুলো করেছে, কিন্তু আমাদের জায়গা থেকে আমি মনে হয় একবার বলবে না, কিন্তু আপনারা তো এখন বাস্তব সিনারিও দেখতে পাচ্ছেন কোন দিকে তলানিতে যাচ্ছে যে।
বলদ, লাল বলদ, হাস্যকর,
কম হয়ে যাবে।
সো কম বেশি হবে সেটা হলো আপনারা ডিসাইড করবেন। তবে আপনাদের যারা এই সাংবাদিক ভাইয়েরাও প্রার্থী হতে চান, আপনারাও ইনশাল্লাহ সংসদে কথা বলতে চান, আসবেন ইনশাল্লাহ, আমরা সবাই মিলে সংসদে যাব।
অদ্ভুত,
আপনার যদি রেশিওতে সংখ্যাগরিষ্ঠ আসে সেখানে তো সংখ্যাগরিষ্ঠ হচ্ছে, কিন্তু এখানে একটা বিষয় যে নারীদের আসন রয়েছে, উচ্চকক্ষে পিয়ার রয়েছে, ওই ক্যালকুলেশনটা আপনাকে অ্যাড করতে হবে।
বলদ, লাল বলদ, হাস্যকর। ওদেরকে নিয়ে আমি তেমন কিছু বলতে চাই না, কিন্তু না বলেও থাকা যায় না। এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি কথাগুলা বলল, আগামী নির্বাচনে এনসিপির 150টা আসন কনফার্ম, তারা 150টা আসন কনফার্ম করে ফেলছে, আর কয়েকটা আসন হলে, আর 50টা আসন হলেই তারাই সরকার গঠন করবে। এবং বিএনপি আগামী নির্বাচনে 50 থেকে 100টা আসন পেতে পারে। এর পূর্বেও কিন্তু বলেছিল এই নাসিরউদ্দিন পাটোয়ারি, বিএনপি সর্বোচ্চ 50 থেকে 100টা আসন পেতে পারে। আজকে বলছে এখন তাদের অবস্থা আরো তলানিতে, বিএনপির অবস্থা আরো তলানিতে, বিএনপি এখন 100 আসন পায় কিনা তা সন্দেহ। নাসিরউদ্দিন পাটোয়ারি সন্দেহ পোষণ করছেন বিএনপির মতো এত বড় রাজনৈতিক দল 100 আসন পাবে কিনা। অন্যদিকে তারা নিবন্ধন পাইল না, তাদের নামগন্ধ রাজনৈতিক অঙ্গনে তেমন অর্থে নাই। এমনও শোনা যাচ্ছে এই এনসিপি ভেঙে দেওয়া হচ্ছে, গণ অধিকার পরিষদের সাথে একীভূত হতে যাচ্ছে। এখন নাসিরউদ্দিন পাটোয়ারি বড় মগজলা, সে বলতেছে আগামী নির্বাচনে তারা এককভাবে 150টা আসন কনফার্ম করে ফেলছে। এই নাসিরউদ্দিন পাটোয়ারি বড় মগজলা না বলদ, এটাই বুঝে পাচ্ছি না। এই যে এনসিপি, এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি এই ধরনের অদ্ভুত কথা বলে, বাস্তবতাটা কি? তারা যে সারা দেশে পদযাত্রা করেছে, কোথায় কি ঘটেছে আপনি আমি সকলে দেখেছি, কিভাবে তারা পালিয়ে এসেছে সেটি আপনি আমি সকলে দেখেছি, তাদের নিজেদের মধ্যে যে কামড়া কামড়ি ছেঁচড়া ছেঁচড়ি এটাও তো আমরা দেখেছি। সেই দলের নেতা আজকে বলছে তাদের 150টা আসন কনফার্ম।
এই দেশে বিএনপি ক্ষমতায় আসতে পারবে না, জামাতে ইসলামের তো কথা বলাই যায় না। 150টা আসন যদি তারা পায় তাহলে বিএনপি আর কয়টা আসন পাবে? তাহলে জামাতে ইসলামের আসন কই? জামাতে ইসলামের কোনো আসনই নাই। তারাই সরকার গঠন করবে, তারাই সব করবে। মগের মুল্লুক, জনসম্পৃক্ততা নাই, এখন পর্যন্ত নিবন্ধন করতে পারলো না, নিবন্ধন হবে কিনা তা নিয়েও সন্দেহ। তারা বলছে তারা 150টা আসন কনফার্ম করে ফেলছে, আর বিএনপি এই দেশে 100 আসন আর পাবে না। এবং আরেকটি কথা বলছে, আরেকটি অদ্ভুত কথা বলছে, এবং আমার কাছে মনে হচ্ছে এই কথার কারণে ওর বিরুদ্ধে আইনগত ব্যবস্থাও নেওয়া যেতে পারে। নাসিরউদ্দিন পাটোয়ারি বলছে প্রয়োজনে আইন সংশোধন করে, সংবিধান সংশোধন করে তাদেরকে শাপলা প্রতীক দিতে হবে। তাদের শাপলা চাই চাই চাই, তাদের শাপলা প্রতীক লাগবে, হয় সাদা শাপলা না হলে লাল শাপলা। তবে অনেকে বলছে লাল শাপলা বা সাদা শাপলা না দিয়ে এদেরকে লাল বলদ দেওয়া দরকার। ওরা যে ধরনের বলদামি কথা বলে, বলদের মতো কথা বলে, ওদের প্রতীক হওয়ার প্রয়োজন লাল বলদ। লাল বলদ ওদের জন্য একেবারে উপযোগী, উপযুক্ত একটা প্রতীক হতে পারে। এরকম দিবা স্বপ্ন সবাই দেখতে পারে, স্বপ্ন দেখাতে কোনো বাধা নাই, এটা গণতান্ত্রিক অধিকার। সেই ধরনের স্বপ্ন দেখছে এবং কনফার্ম হচ্ছে স্বপ্নে তারা আগামী নির্বাচনে 150টা আসন পাবে। নাসিরউদ্দিন পাটোয়ারির এত বড় মগজ, এই মগজ জাদু করে সাজিয়ে রাখার দরকার। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।